সব পুরুষ এক হয় না, তাই না মা?
না রে মা, সব পুরুষ এক হইলে কি দুনিয়া চলতো? চলতো না। এটা তুই যত তাড়াতাড়ি বুঝবি তোর জন্য ততই ভালো। দেখ, আমরা মায়া মানুষ, রাত্রেবেলা রাস্তায় বাইরেতে গেলে ভয় পাই। আমরা ভাবি পুরুষ মানুষ হয়তো আমাকে কোনো ক্ষতি করব। তখন কিন্তু আমরা আমাকে পরিচিত কোনো পুরুষ মানুষ নিয়ে তারপর বাহির হই। সব পুরুষ এক হয় না রে মা।
তাহলে কিভাবে বুঝবো কোন পুরুষ এক আর কোন পুরুষ আলাদা?
সেটা বোঝার জন্য সবার সাথে মিশতে হইব, কথা বলতে হইব, তখন এমনিই বুঝতে পারবি কোন মানুষ কেমন। তাছাড়া আল্লাহ আমাকে মায়া মানুষকে এমন এক শক্তি দিয়ে পাঠাইছে, আমরা পুরুষ মানুষের চোখের দিকে তাকাইলে তার ভেতরে সব কিছু বলতে পারি। মানুষ হইল সাইকেলের চাক্কার মতন, এক চাক্কা দিয়ে কি সাইকেল চলে? চলে না, দুই চাক্কা লাগে সাইকেল চলতে।